আসি লাগে।
লাগের কাটর।
সামনে বছর ইনশাল্লাহ। দিবনি কইয়ে।
এখন যে সুন্দর রসুন বসাইবা। আরে ওগুন যে সুন্দর চকচক করে, যে ভালো লাগছে। কত।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। ব্লগটা বিকাল থেকে শুরু করলাম। মা মেয়ে রেডি হয়ে এখন বাহিরে আসছি। এখন মেট্রো দিয়ে যাচ্ছি আমার ভাই যেখানে থাকেন সেখানে। আজ ভাবির সাথে অনেক শপে ঘোরাঘুরি করব। আসলে ঘরে বসে থাকতে থাকতে ভালো লাগছিল না, তখন ভাবি কল দিয়ে বললেন যে আমাদের এদিকে চলে আসো, অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস রয়েছে, এগুলা দেখলে তোমার মন শরীর সব কিছুই ভালো হয়ে যাবে। তো তাড়াহুড়া করে রেডি হয়ে এখন আসছি আর আমরা ঘোরাঘুরি করছি শপের মধ্যে। যদি কিছু ভালো লাগে তাহলে বাসার জন্য কিনবো, তা না হলে এমনি ঘোরাঘুরি করছি। আর এই সাইডের শপগুলা এত বড় বড় আর ঘর সাজানোর জিনিস এত সুন্দর, মানে যাই দেখছি মনে হচ্ছে যেন কিনে নিয়ে যাই। ইচ্ছা ছিল যে অনেকগুলা শপে ঘোরাঘুরি করব, কিন্তু এই শপটা এত বড়, এটার ভিতরে ঢুকে তো পুরা মাথায় নষ্ট হয়ে গিয়েছে। যাই দেখছি এত ভালো লাগছে, তারপরে তোমাদের সাথে শেয়ারও করছি কিছু অংশ। তো এই শপের মধ্যে ঘোরাঘুরি করে অনেক লেট হয়ে গিয়েছে। তারপরে আমি বেরও হয়েছি এই 7টার দিকে। আর আমাদের এখানে তো 8:30 বা 9টার ভিতরে সব বন্ধ হয়ে যায়। তো এই শপের ভিতরে ঢুকে ঘোরাঘুরি করেই অলরেডি 8টা হয়ে গিয়েছে। তারপরে আরও দুই একটা শপে গিয়েছি। এই সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমার ভিডিওটা ভালো লাগবে।
বালতি বাংলাদেশের জন্য।
ওই ওই তাও স্টিলের ইচ্ছে।
গিসার সব স্টিল। আরে রে কাটর,
সব বেলুন টেলুন আছে সব। দেখো অভাব নাই জিনিস।
সুন্দর সুন্দর কাটর। এখন যে সুন্দর রসুন বসাইবা।
এটা মনে করো ডেকোরেশন লাগে ঠিক আছে। ও দেখো ডিমন লাগে যে এখন আসো ডিম মুরগ।
এরকম আছে 350, 350।
ডলার।
এরে ওগুন যে সুন্দর চকচক করে।
ওটা বাসন অনেক।
হুম, আগ দেন।
ও চেষ্টা করি আমার বেডরুম লাগি একটা সুন্দর নাই স্টোন লাগাই, কিন্তু গোল্ডেন কালার বাসতো না, ওয়াল সাদা না।
হুম,
এটা বেটি এখানে তো বোন রে দিন না এদিকে যাই হয় সবাই আবার
ওয়েট, ওগুলা দেখিলে আল্লাহ ওখানে আদিক কথা হচ্ছে সুন্দর।
খাইলা।
এরে সুন্দর না নিগুন দোর উপরে রাখলে ওটা যে নাইস।
আমি এদিকে গেছি কিন্তু খাল করা লেখান আসিল আগে।
30% দিছে।
কত এটা জানি এটা জ্ঞান নিল। কত সুন্দর না জিনিস। এই পাইছি গুগল, এটা ফুলদানি অনেক সুন্দর।
গোসা যাইব সব তো সুন্দর।
যে আগ্রহ লইয়া খাই।
23।
ওকে দেখি দেখি তো ওই লই না তো আছে কেন
এরে বাগানত তৈলে
আছে। তা নাই গো, মানে আমরা আর আমি আরো বেশি লড়াতে চেষ্টা না।
দিকা যাও 70 ইউরো ফেম এখন এটা কম আছে 24।
এখন 3 ইউরো করি।
আর ওটা তাওয়া কত? যে ভালো লাগছে।
ও ভালো আছে।
কত দিচ্ছেন? দিচ্ছেন কত?
দেখা নাই কেন? ভ্যাকুয়াম ক্লিনার আছে। গো বই আমি আমার ফুড়ি লইয়া খারাপ না গো
299, 3 ইউরো, 3 ইউরো করে গুণ।
এটা রে কোনো গরুর ভিতরে নিয়ে বাড়ি গুণ
খানো লাগাও,
গরু গিয়া বই না
টিকা যাও না গো, প্লাস্টিক দেখে কত
রিয়াল গুণ ব্যাংক আমি দামি খাবার টাবার তা কুশন খাবার ওগুন ভালো।
তো বালানো বাসন না।
আমার ফোন দি এটা ব্র্যান্ড
আরে তুমি তো গুনিসলা কালারফুল গ্লাসের এখনো আছে। হুম
এটা দুলাভাই করতে আসলে দুলাভাই তো ওই দেখো কই থেকে কই আইছে।
বাইসারে খাতে প্রতিদিন খাওয়া হয় বাদ জিনিস কোনো ভাঙা কোনো ভাঙ কোনো
ম্যাগি।
আতো গেছে গেছে তো গেছে গেছে ইয়েস তা।
ছুটেছে।
এখন বড় দিকে দিলে।
হ্যাঁ, ও মা।
আমার দিকে। কুটুম মানুষ। না না, কিছু না, সন্ধ্যা টাইম আছিল, বাট আপনার লাগে ওয়েট করে খাওয়াইছে না।
ও ভাই আমরা পাঁচটা এখন খাইতাম না, আপনার ওয়েট এত লাগা কিছু বলতা সহজে খাইয়া আমরা নিছিলাম মাটি আটি বা
আর সবাই খাইলাই বাদে কইছে তুরা তুরা।
বেটার লাগবে বেলকনিতে লাগে মোটা পারফিউম কোরআনটা যে নাইস। এখন দেখায় সুন্দরটা কেমন না, এটা ওখানে রাখবো টের উপরে, ভিতরে মোমবাতি দেওয়া যাবে।